So hello everyone, welcome back to another video. তো জিৎদার লায়ন ছবিটা কি আদৌ আসবে সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আপডেট শেয়ার করবো। দেখো, লায়ন একটা বিগেস্ট প্রজেক্ট হতে চলেছে এবং আমরা সকলেই জানি যে জিৎদা মানুষটার ভাবনা চিন্তা সিনেমা নিয়ে সবসময় প্রাইম লেভেলের থাকে। সে মানুষটা মানে এক একটা সিনেমাকে যেভাবে বানায় সেটা যাতে বাইরেও রিপ্রেজেন্ট করা যায়, সে কিন্তু তার সেই থিঙ্কিংয়ের সাথে বানায়। রিসেন্টলি জিৎদা রণবীরের শোতে গেছিল এবং রণবীর রিকমেন্ডেশনের জন্য একটা সিনেমা চাইছিল যে ভালো বাংলা সিনেমা হিসাবে। তো জিৎদা সেখানে বসের নাম নেয়। বস সিনেমাটা যেভাবে সে বানিয়েছিল সেটা নিয়ে সে বারংবার বলে যে আমি যেভাবে বানিয়েছিলাম এবং যে হয়তো সেটা কোনো রিমেক সিনেমা ছিল, বাট যে ভিজুয়ালিটির সাথে আমি সেটাকে বানিয়েছিলাম এটা খুব যে বাংলায় এরকম বাজেটের মধ্যে এরকম প্রিমিয়াম লেভেলের সিনেমা বানানো যেতে পারে সেটা জিৎদা দেখিয়ে দিয়েছে। জিৎদার রাবণ সিনেমাতে যেরকম অ্যাকশন, ওফ মানে মারাত্মক, মানে ওরকম অ্যাকশন আমি আজ অব্দি বাংলায় কোনো সিনেমায় দেখিনি। রাবণ লেভেলের অ্যাকশন মারাত্মক ছিল, চেঙ্গিজেও দুর্দান্ত মানে একটা অ্যাকশন ছিল এবং স্টোরিটাও দুর্দান্ত ছিল। তো জিৎদার আপকামিং দিনে একটা বড় প্রজেক্ট তো আসছেই, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এবং এটা পথিকৃৎ বসুর পরিচালনায় একটা বড় প্রজেক্ট। মানে এটা ভেবো না যে কোনো অংশে একটা পথিকৃৎ বসু যেরকম কাইন্ড অফ সিনেমা বানিয়ে এসছে তার এন্টায়ার কেরিয়ারে, সেরকম ছবি কিন্তু এটা নয়। তো এটা একটা বড় প্রজেক্ট এবং লায়ন নিয়ে একটা বড় আপডেট উঠে আসছে যে লায়নের পরিচালক হচ্ছে রায়হান রাফি এবং অ্যালফা যারা মোটামুটি রায়হান রাফির প্রায় বেশিরভাগ প্রজেক্টেই তারা প্রডিউস করে থাকে। তো সেই প্রজেক্ট তার পাশাপাশি এসভিএফও কিন্তু হাত মেলাচ্ছে এস মানে অ্যালফার উপর সাথে। মানে যেহেতু এই সিনেমারই মানে প্রিভিয়াস ছবি তুফান, তুফানেরই এটা ইউনিভার্স কাইন্ড অফ হতে চলেছে এবং তুফানের সাথে এসভিএফ অ্যাসোসিয়েট ছিল। তো বহুকাল পর বা বহু বছর পর এই সিনেমাটা মূলত মানে যেটা আপডেট উঠে আসছে যে এসভিএফ কিন্তু এই সিনেমাটার যৌথ প্রযোজনায় থাকবে এবং এসভিএফ রিসেন্ট টাইমে কিন্তু বড় বড় ছবির সাথে শাকিব খানের দু তিনটে ছবির সাথে তাণ্ডব, তুফান, এই সমস্ত ছবির সাথে, এর পাশাপাশি দেবদার সাথে রঘু ডাকাত এবং জিৎদার যদি লায়ন, তো এইরকম বড় বড় প্রজেক্টের সাথে তারা কিন্তু অ্যাসোসিয়েট হচ্ছে। তো যৌথ প্রযোজনা হিসাবে অনেক দিন পর জিৎদার সাথে এসভিএফ কে আমরা কোল্যাব করতে দেখতে পাবো এবং এই সিনেমাটা বিশাল বিগ বাজেটের ছবি ছবি হতে চলেছে। মানে বরবাদের থেকেও বড় বাজেটের ছবি হিসাবে এটা প্ল্যানিং করা হচ্ছে। বরবাদ প্রায় ষোলো সতেরো কোটি টাকার ছবি ছিল, এটা তার থেকেও বড় প্রজেক্টের ছবি। মানে বাংলায় এর চেয়ে বড় প্রজেক্টের বা এর চেয়ে বড় বাজেটের ছবি আজ অব্দি কখনো আসেনি। তো এবং এর পাশাপাশি যদি জিৎদা যদি অ্যাসোসিয়েট থাকে, তার উপরে যদি অ্যাকশন এইগুলো ক্রিয়েটিভ ডিপার্টমেন্ট হিসেবগুলো তার উপরে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে সে জানে কিভাবে সিনেমাকে মানে বাজেটকে কিভাবে এক্সিকিউট করতে হয় সেটা জিৎদা ভালোভাবে জানে। তো যাই হোক, দেখার আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.